গাজর তো আমরা কম বেশি সবাই খাই, তবে গাজর দিয়ে ইউনিক কিছু বানালে কেমন হবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aru's Yummy Kitchen. আজকে শেয়ার করব গাজর দিয়ে অসম্ভব মজাদার মিষ্টির রেসিপি। সরাসরি গাজরের ক্ষেত থেকে আজকে গাজর তুলব, সেজন্য চলে গেলাম আমাদের জমিতে। এই সবজিগুলো সবগুলোই আমাদের আমার বাবা চাষ করেছে। পেঁয়াজ, পেঁপে, কাঁচামরিচ, চাল কুমড়া, চিচিঙ্গা, শিম, আরও অনেক ধরনের সবজি আছে আমাদের। তো চলে আসলাম আমাদের গাজরের ক্ষেতে। একই জমিতে আমার বাবা তিন রকমের সবজি চাষ করেছে। এখানে গাজর, চিচিঙ্গা এবং কাঁচামরিচ আছে। সরাসরি জমি থেকে গাজর তুলে নিব। গাজর তুলে নেওয়া হয়ে গেছে। গাজর থেকে গাজরের পাতাগুলোকে আলাদা করে নিব। সবগুলো গাজর থেকে পাতা আলাদা করে নিয়েছি। এবারে চলে যাব বাসায়। বাসায় আসার পর গাজরগুলোকে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে চলে যাব মূল রেসিপিতে। গাজরের সামনের অংশ এবং পিছনের অংশ কেটে ফেলে দিব। সবগুলো গাজর কেটে নেওয়া হয়ে গেছে। একটা পিলারের সাহায্যে গাজরের খোসা ছাড়িয়ে নিব। আপনারা চাইলে চাকু অথবা বটি দিয়েও খোসা ছাড়িয়ে নিতে পারেন। সবগুলো গাজর থেকে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। গাজরগুলোকে এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আমার রান্নার ভিডিও ফেসবুক থেকে দেখলে প্লিজ আমার পেজ ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এবং আমার রান্নার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা অলরেডি আমার রেসিপি ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো গাজর গ্রেট করা হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব দুই চামচ ঘি। ঘি সামান্য গরম হয়ে আসলে দিয়ে দিব গ্রেট করে রাখা গাজর। গ্রেট করে নেওয়া গাজরগুলোকে হালকা আঁচে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। প্রায় তিন মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ লিকুইড দুধ। গাজরের সাথে দুধ ভালোভাবে মিশিয়ে নিব। এরপর ঢাকনা বন্ধ করে রান্না করে নিব প্রায় দশ থেকে বারো মিনিট। ফিরে আসলাম দশ মিনিট পর। গাজর পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই মিশ্রণের মধ্যে আমি একটু ফুড কালার ব্যবহার করেছিলাম, দুই থেকে তিন ফোঁটার মতো। ভিডিও স্কিপ হয়ে যাওয়ার কারণে আন্তরিকভাবে দুঃখিত। এরপর এড করলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি।
চিনি দেওয়ার পর গাজরের মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে যাবে। ধীরে ধীরে এর কালারটা অনেকটাই চেঞ্জ হতে শুরু করবে। গাজরের মিশ্রণটা একটু ঘন হয়ে আসলে এর মধ্যে এড করব দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ। এরপর আবারও ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিব। কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে গাজরের মিশ্রণটা অনেকটাই ঘন এবং আঠালো ভাব চলে এসেছে। যখন গাজরের মিশ্রণ প্যানের গা থেকে সম্পূর্ণভাবে আলাদা হয়ে আসবে, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ, ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। এবার একটা স্পেচুলার সাহায্যে অনবরত নাড়তে থাকব। দুধ কিছুটা ঘন হয়ে আসলে এ পর্যায়ে এড করব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি। আবারও অনবরত নাড়তে থাকব। আর অবশ্যই মনে রাখতে হবে চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধের এই মিশ্রণটা তৈরি করতে হবে। আর অবশ্যই স্পেচুলার সাহায্যে অনবরত নাড়তে হবে। নাড়ানো বন্ধ করলে দুধের এই মিশ্রণটা নিচ থেকে পুড়ে যাবে। পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, পোড়া পোড়া গন্ধ আসবে। দুধের এই মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিব। হাতে ঘি মাখিয়ে নিয়েছি। এরপর দুধের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটু মিশ্রণ নিয়ে হাতের তালুতে গোল শেপ দিয়ে নিব। আর এভাবেই সবগুলো দুধের মিশ্রণ গোল শেপ করে নিব। দুধের সবগুলো মিশ্রণের গোল শেপ দেওয়া হয়ে গেলে সাইডে রাখবো। এবারে আগে থেকে গাজরের যে মিশ্রণ রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা মিশ্রণ হাতের তালুতে নিয়ে গোল শেপ দিয়ে এরপর চেপটা করে নিব এবং এর মাঝ বরাবর গোল করে রাখা দুধের মিশ্রণ দিয়ে দিব। এরপর দুধের মিশ্রণটাকে ভালোভাবে ঢেকে দিয়ে গোল মিষ্টি বানিয়ে নিব। সবগুলো গাজরের মিশ্রণ এভাবেই গোল করে মিষ্টি বানিয়ে নিয়েছি। একটা বাটিতে ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ নিয়েছি। এরপর গাজরের মিষ্টিগুলোকে গুঁড়া দুধের মাঝে দিয়ে ভালোভাবে কোট করে নিব। হাতের কাছে থাকা উপকরণ দিয়েই আজকে বানিয়ে ফেললাম গাজরের মিষ্টি। এই মিষ্টি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার। একটা মিষ্টি আমি কেটে শেয়ার করছি, এর ভেতরটা দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। এই মিষ্টি একবার কাউকে বানিয়ে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না এটা গাজর দিয়ে বানানো। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।